এই ছোট্ট বাবুটি যার বয়স মাত্র চার মাস একদিন।
Zero one seven one seven three nine seven three six three.
আসসালামু আলাইকুম মিঠাপুকুরবাসী, আমি আজ বর্তমান অবস্থান করতেছি মিঠাপুকুর উপজেলা দুই নং রানীপুকুর ইউনিয়নে। আর এই রানীপুকুর ইউনিয়নে আজ আমি কোনো বাজার বা কোনো এলাকা নিয়ে ভিডিও করতে আসিনি, আজ আমি এসেছি মানবিক কাজে। তো আমি যে কাজে এসেছি, আর এখানে ভাইয়ের নাম শরীফুল ভাইয়ের বাসায় রানীপুকুর কলেজ থেকেই একটু পার হইলে আপনি পুকুর পাড় নামে একটা জায়গা আছে, এখানে শরীফুল ভাইয়ের বাসা। আর শরীফুল ভাইয়ের বাসায় দেখতে পাইতেছেন অবস্থা কি, মানে এমন একটা অবস্থা নুনান্তে পান্তা ফুরায়, যেটা আমরা গ্রামের ভাষায় বলি। তো শরীফুল ভাইয়ের ছোট্ট একটি বাবু, যে বাবুটির অনেক একটি মানে মারাত্মক রোগে আক্রান্ত। ডাক্তার বলেছে যে তার হার্টের সমস্যা হয়েছে, চিকিৎসা করতে বহু টাকা লাগবে। যে টাকাটি এই পরিবারের পক্ষে জোগাড় করা বা একত্র করা কখনোই সম্ভব নয়। তো আমরা আমি চাই আপনাদের মাঝে একটি কথা বলতে, আমার ভিডিও যারা দেখেন তাদের প্রতি একটি আমার অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন। আর এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের কাছ থেকে আমি নাম্বারটা নেব, যে নাম্বারে বিকাশ, নগদ এবং রকেট খোলা থাকবে ইনশাল্লাহ। যে যেভাবেই পারেন, যে যতটুকু সামর্থ্য কুলায় সেই হিসেব করি আপনারা এই পরিবারটির পাশে দাঁড়াবেন আমি আশা করি। তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, অনেকেই অনেক কিছুই বলতে পারেন যে ভাই এগুলো হয়তো বা অভিনয় হতে পারে। তো এই যে সামনে এসো, এই যে ছোট্ট বাবুটার এই যে ডাক্তারি যে কাগজগুলো, এই যে যারা ডাক্তারি লাইনে পড়াশোনা করেন তারা অবশ্যই এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন যে এই ছোট্ট বাবুটি কি রোগে আক্রান্ত আর কোন মেডিকেল থেকে জিনিসটা করা হয়েছে বা কোন ডাক্তার এই ট্রিটমেন্টটা করতেছে, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এই ছোট্ট বাবুটি যার বয়স মাত্র চার মাস একদিন, সে কিন্তু দুনিয়ার মানে আলো বাতাস সম্পর্কে কিছুই জানে না, একদম নিষ্পাপ বাচ্চা বলা চলে। তো আমি চাই এই ভিডিওটিতে যারা সহযোগিতা করবেন তারা অবশ্যই নাম্বারটিতে সহজ সাহায্য সহযোগিতা করবেন। আর এর পাশাপাশি যারা সাহায্য করতে পারবেন না তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেবেন।
তো ভাই, আপনার বিকাশ নাম্বারটা যদি বলতেন।
Zero one seven one seven three nine seven three six three, এটা আমার বিকাশ নম্বর। এটাতে ইয়ে করা আছে, নগদ এবং রকেট দুটোই করা আছে।
তো ভাইয়ার মুখ থেকে শুনলাম তার বিকাশ নাম্বারটি। এর পাশাপাশি আমি এই নাম্বারটি আবার স্ক্রিনে তুলে রাখবো, আর যারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে টাকা দিবেন। আর যদি কমেন্টে কেউ নাম্বার দিয়ে থাকে, এই নাম্বারে কেউ কখনোই টাকা দিবেন না। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারেই যোগাযোগ করে টাকাগুলো পাঠিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।